সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। সুস্মিতা ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটা 9টা বেজে 20 মিনিট, বারে বৃহস্পতিবার। তো সকাল সকাল আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আর স্নান করে পুজোটা সেরে নিয়েছি, নিয়ে আর চলে এলাম। তো গত 3 দিন ধরে এতটাই বাড়ির কাজকর্ম করতে হয়েছে, তো সে তুলনায় আজকের কাজটা অনেকটাই কম। তো চলো তাতাই ওদিকে টিউশন থেকে চলে এসছে, আর এবারে টিফিনটা খেয়ে নেব, তারপরে হবে রান্না বান্নার পালা। তো কালকেরে তো তোমাদের দাদাভাই রান্নাবান্না করেছে, সেটা তোমাদের কাছে শেয়ার করেছি, আর আজকেরে আমাকে করতে হবে। তো চলো টিফিন খেয়ে নিয়ে তারপরে আসছি।
বসে গেলাম টিফিন খেতে। আমি কালকের পটলের তরকারি দিয়ে মুড়ি খেতে বসেছি। তাতাই আর তোমাদের দাদাভাই ওরা রাতের রুটি ছিল সেটাই খেয়ে নিয়েছে।
সব বাঁদর না নাচছিস কেন? বাজি নিয়ে আসছিস?
ওটা না ম্যাচের সাথে তা
ম্যাচিস? এই দেখ,
ওটা চিকুর ম্যাচিসে বানাচ্ছি, ওটা আমি এমনি বার করে এনেছিলাম। আমি জানি চিকুর কাছে ম্যাচিস নেই, আমাকে না
সন্ধ্যা দেওয়ার সময় ম্যাচিস যদি ঠিকঠাক না জ্বলে না, কিরকম মারবো দেখবি।
এখন জ্বালিয়ে আমার দেখে নাও।
খেয়ে দে নিয়ে আর এইসব হচ্ছে। এই সব সরে যা, সরে যা। কালী পুজো এখনো বাকি আছে রে, তোরা কি বাজি ফাটাচ্ছিস এখন থেকে? হ্যাঁ, এই পুকুর পাড় দিয়ে সরে যা, ওখানে থাকিস না।
তারপরে তোমাদের দাদাভাই টিফিন খেয়ে একটু বাজারে গিয়েছিল, তো চিংড়ি মাছ কিনে নিয়ে এসছে আর উচ্ছে নিয়ে এসছে। এই যে উচ্ছের ঝাল হবে আজকের, আর চিংড়ি মাছের বাটি চচ্চড়ি হবে। তো চিংড়ি মাছটা আমি এই যে কেটে একটু নুন মাখিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা বেটে নিয়েছি। এটা পেঁয়াজ বাটা, তো পেঁয়াজ বাটার উপরে একটু তেল দিয়ে দিলাম। তারপরে আমি যে মশলাগুলো বেটে রেখেছি ওই মশলাগুলো দিয়ে একটু মাখিয়ে নেব। তো দেখো এখানে কাঁচা পেঁয়াজ, লঙ্কা এগুলো চেলা করে রেখেছি, তার সঙ্গে একটু লঙ্কা বেটে রেখেছি, রসুন বেটেছি, আদা জিরে বেটেছি। তো দেখো পরপর দিয়ে দিচ্ছি মশলাগুলো একত্রে মাখিয়ে, আর তারপরে চিংড়ি মাছটাও এতে দিয়ে দেবো। দিয়ে আমি একটু বাটি চচ্চড়ির মতো বলতে পারো, কিন্তু এটা হবে আজকের মালাইকারি। তো অনেকে নারকেলের দুধ দেয়, তো আমি আজকে নারকেলের দুধ দেবো না, শুধুই বানাবো। নারকেলের দুধ দিলে না একটু মিষ্টি লাগে, এই জন্য নারকেলের দুধটা দেবো না। মশলাটা তো ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে আর এই যে চিংড়ি মাছগুলো তুলে দিচ্ছি। আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর এবারে জল দিয়ে দেব।
চিংড়ি মাছটা নিয়ে এসেছিলো বাঁধাকপি দিয়ে চচ্চড়ি খাবে বলে, কিন্তু এত বড় বড় চিংড়ি মাছ দেখে আমি বললাম বাঁধাকপিটা রান্না করব না, চিংড়ি মাছের মালাইকারির মতো বানাবো। এদিকে দেখো তোমাদের দাদাভাই উচ্ছেটা ভাজতে বললাম, আসলে উচ্ছের ঝাল বানাবো এই জন্য আমি মালাইকারিটা রেডি করছি। তোমাদের দাদাভাইকে বললাম উচ্ছেটা ভাজতে।
দাঁড়া, আসিস পড়ি যাবি। দাঁড়া, কোনটা বাড়ি বলতো গুড্ডু?
বড় যেটা আছে।
এটা?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখে
একটাই হবে।
আমার আরেকটা বাড়ি, আমা আরেকটা বাড়ি।
কি করবি অতগুলো পেঁপে?
চাট করবো।
চাট করবি? এই কাঁচা পেঁপে চাট করে খাবি?
হ্যাঁ, খাইছে বলা ছোড়ো,
ঠিক আছে,
ফেটে যাবে।
কি ছুড়বো আমি?
লে আরেকটা পেরেলে।
রাত করতে গুলি গুলি গুলি
চ গুড্ডু।
ওই খুশি কন্ট্রোল দেখ।
দাও।
হ্যাঁ,
না না, আঠা পড়ে, আঠা পড়ছে, ধর, ফেলবি না যেন না পড়ে। ওই নিচে রাখ, রাখ।
এই সাবধানে যাবি ওদিকে,
হ্যাঁ, গুড্ডু সর, গুড্ডু সর, সরে যা।
ছাদের গেট লাগিয়ে দিয়ে আয়।
ভাবি এইটা কি গো? হ্যাঁ
ওটা চিংড়ি মাছের
কি
কি বলে মালাইকারি।
মালাইকারি? আর এইটা?
এটা উচ্ছে আলুর ঝাল।
আর আবার কালকের মতো বেগুন আলু ভাতে, মানে চিংড়ি মাছের মালাইকারি, উচ্ছে আলু দিয়ে ঝাল, আর কালকের মতো বেগুন আলু ভাতে।
হুম।
ও আচ্ছা।
আজকের দুটো রেসিপি খুব ভালো লেগেছে, উচ্ছের ঝাল আর চিংড়ি মাছের মালাইকারিটা। দোষের মধ্যে একটু স্লাইট ঝাল বেশি হয়েছে, আসলে আমরা তো ঝাল খুব একটা খাই না, তো যাই হোক তবুও খাওয়া হয়ে গেছে। তারপরে চলে এলাম বিকালে। তো বিকেলে ছাদটা একটু ঝাঁটাতে এসেছিলাম, এসে দেখি পাশের বাড়ির কাকিমা নিচে ধান তুলছে। তো একটু ভিডিওটা শেয়ার করলাম তোমাদের কাছে। তো দেখো বয়স্ক মানুষ ধান সিদ্ধ শুকনো মাঠে ঘাটে কাজ সমস্ত কিছু করে ইনি। এনার বয়স হলে কী হবে, এনার মনের জন্য খুব। আশ্বিন কার্তিক মাসে আমাদের এখানে প্রচুর ধান সিদ্ধ হয়, কেননা এরপরে অঘ্রাণ মাসে নতুন ধান উঠবে, আর যত ধান আছে গলাতে সব ধান টেনে বার করে সিদ্ধ শুকনো করে নেয়, আবার কেউ কেউ বিক্রিও করে দেয়। পাখিগুলো কেমন কিচিরমিচির করে যে যার বাসায় ফিরে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, ভিডিওটা আর বাড়াবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।